নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বাঁধাকপির পুর ভরা ভাজা পুলি পিঠে তৈরি করে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা পুরাতন বন্ধু তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমি ভাজা পুলি পিঠে তৈরি করার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব।
এখানে আমি এক বাটি নিয়েছি শুকনো চালের গুঁড়ো। এখানে নিয়েছি দুটো বড় সাইজের আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বড় মাপের বাঁধাকপি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা জিরে বাটা।
প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরানো হয়ে গেছে আর কড়াইও গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল।
তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর তিনটে কাঁচা লঙ্কা চেরা আর পাঁচ ফোড়ন দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলুগুলো। এরপর এখানে দিয়ে দেবো দেড় চামচের মতো লবণ, হাফ চামচের মতো হলুদ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব লাল লাল করে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আদা আর জিরে বাটা। আদা জিরে বাটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে আলুর সঙ্গে মশলাটা কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এরপর দিয়ে দেবো ধুয়ে কেটে রাখা বাঁধাকপিটা। আর বাঁধাকপি দিয়ে নাড়াচাড়া করতে করতে কিন্তু বাঁধাকপি থেকে জল বেরিয়ে আসবে। এরপর ঢাকা দিয়ে দেব। তারপর দুই থেকে তিন মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি আর দেখুন বাঁধাকপি থেকে প্রচুর জল বেরিয়েছে। আবারও নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুই মিনিট পর আবারও আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর দেখুন পুরো জল কিন্তু টেনে নিয়েছে। আবারও আমি ভালো করে কষিয়ে নেব। আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো খুন্তি দিয়ে একটুখানি করে ভেঙে দেব, তাহলে বাঁধাকপির যে পুরটা তৈরি হবে সেটা একটু আঠালো হবে আর খেতেও খুব ভালো লাগবে। এরপর দিয়ে দেবো হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো। আমি এখানে বাঁধাকপির মধ্যে টমেটো দেইনি, সেই জন্য গরম মশলা গুঁড়োটা দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আরেকটুখানি কষিয়ে নেব। আর এদিকে কিন্তু আমার বাঁধাকপিটা আমার হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে তুলে নেব। নিরামিষ বাঁধাকপির পুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। পুরটা আমি ঠান্ডা করে নেব। কড়াইয়ের মধ্যে আগে থেকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো লবণ। তারপরে আমি শুকনো চালের গুঁড়োটা দিয়ে দেব। আর দিয়ে কিন্তু ঘন ঘন নাড়াচাড়া করে পুরটাকে তৈরি করে নিতে হবে। পুরটা ভালো করে আমি তৈরি করে নিয়েছি, একদম খুব একটা শক্তও না, খুব একটা নরম না। তারপরে এটা আমি একটা থালার মধ্যে তুলে নেব। থালার মধ্যে সামান্য একটু সাদা তেল মেখে নিয়েছি, এর মধ্যে আমি পুরটা তুলে নেব, তাহলে থালার মধ্যে লেগে যাবে না।
চালের আটার ডোটা একটুখানি আমি ঠান্ডা করে নিয়েছি থালায় তুলে নিয়ে। তো এবারে কিন্তু হালকা হালকা গরম অবস্থাতে এটা মেখে নিতে হবে।
তো এর মধ্যে সামান্য আমি ময়দা দিয়ে মেখে নিচ্ছি, খুব একটা বেশি ময়দা দেওয়ার দরকার নেই। চালে আটার ডোটা আমি ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি অল্প একটু ডো নিয়ে একটা লেচি তৈরি করে নিয়েছি। এরপর হাত দিয়ে বাটির মতো চ্যাপটা করে তৈরি করে নেব। আর দেখুন কত সুন্দর গোল করে নিয়েছি। আর এর মাঝখানে দিয়ে দেবো বাঁধাকপির পুর। আর পুরটা কিন্তু অল্প করে দিতে হবে, নাহলে কিন্তু ভাজা পুলি পিঠেগুলো তৈরি করার সময় ফেটে বেরিয়ে আসবে। তো ভালো করে আমি হাত দিয়ে চেপে বাঁধাকপির মুখগুলো চেপে দেব। আর আমি আমার মতো করে ডিজাইন করব, আপনারা চাইলে আপনাদের মতো ডিজাইন তৈরি করে নিতে পারেন। আমি এখানে একটা ভালো করে ভাজা পুলি পিঠে তৈরি করে নিয়েছি দেখুন। তারপর আবারও একটা লেচি নিয়ে একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার ছটা ভাজা পুলি পিঠের মধ্যে বাঁধাকপির পুর ভরানো হয়ে গেছে। আর আগে থেকে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এরপর একটা একটা করে দিয়ে ভাজা পুলি পিঠেগুলো ভেজে নেব। আর ভাজা পুলি পিঠেগুলো কিন্তু ডোবা তেলেই ভাজতে হবে। একদিক ভাজা হয়ে গেছে, এরপর উল্টে পাল্টে ভাজা পুলি পিঠেগুলো ভেজে নেব। ভাজা পুলি পিঠেগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে আর কত সুন্দর ব্রাউন কালার চলে এসেছে দেখুন। এরপর তেল থেকে একটা প্লেটে তুলে নেব। আবারও আমি একইভাবে তেলের মধ্যে ভাজা পুলি পিঠেগুলো দিয়ে ভেজে নেব। আর উল্টে পাল্টে ভালো করে এগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখুন এগুলোরও বাদামি কালার চলে এসছে। তো একটা প্লেটে তুলে নেব এগুলো।
দেখুন বন্ধুরা, বাঁধাকপির পুর ভরা ভাজা পুলি পিঠেগুলো কত সুন্দর হয়েছে। আর এখন তো শীতের দিনে সন্ধে বা সকালবেলা এরকম যদি ভাজা পুলি পিঠে পাওয়া যায় গরম গরম, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো একটা আমি ছোট ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন, ভেতরে পুর ভরা কত সুন্দর হয়েছে। তো আপনারাও কিন্তু ঝটপট এইভাবে তৈরি করে নিতে পারেন, খেতে তো ভীষণই ভালো লাগে।
বন্ধুরা, আজকের ভাজা পুলি পিঠে আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আর শীতের দিনে তো এরকম গরম গরম ভাজা পুলি পিঠে খেতে বিকেলবেলা খুব ভালো লাগে। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্ত, আবার দেখাবো অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।